আমি নৌকার ভিতরে বসবো তো। এটা তো ছোট, এটা হলো বড়, এটা একটা কাতল মাছ। দর্শক, শীতের মৌসুমে পহেলা দিয়েই আমাদের জালে বড় সাইজের মাছ আটকা পড়েছে, যেটা আমি আপনাদেরকে আগের ভিডিওতে দেখাইছি যে আমাদের ঘরের জালে কি পরিমাণে মাছ পড়তে পারে। তো আজকে আমাদের জালে বড় সাইজের একটা কাতল মাছ পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে সেই মাছটা ধরার জন্য আমাদের এই ছোট ভাই অনেক তাড়াহুড়া করতেছে। তো সেই মাছটা এখন ধরবে, মানে মাছটা জালে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত মানে চলাফেরা করতেছে, যায় চাইতেছে যে কোনো একটা জায়গা দিয়ে কি জায়গা পাচ্ছে কিনা, মানে যাওয়ার জন্য। আপনারা অলরেডি আমার আমাদের হ্যাঁ কাতল মাছ, এ তো জালের এই মাথায় যায় ওই মাথায় আইয়ে
মাছটা
লগে এই মানে আইর মাছ। হ্যাঁ হ্যাঁ এই আইন না পাও না। হ্যাঁ অস্ট্রেলিয়া জাগুর মানে মানে গ্যাপ ঢুকাইতেছে, বুঝছেন? শীষ বানিয়ে দৌড়ে মাছ হবে কতটুকু? কি মাছ? এমএ এটা মিনার কাপ। হ্যাঁ অল্প একটু পানির ভিতরে কি পরিমাণ যে দৌড়াচ্ছে মাছটা, মাহফুজ। এই যে কাতল মাছটা, কাতলে এনে এনে দোনোটা এনে মিনার কাপ। আইস না, দরিয়া লাইতে দরিয়া লান লয়ে যান ওকে।
তো দর্শক, ফাইনালি সেই মাছটা ধরতে সক্ষম হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি সেই মাছটা ধরে গামছায় মুড়িয়ে নিয়ে এসেছে এখন। তো মাছটা এখন এখানে নৌকায় রাখবে। ডালো দেখি, যাইব না, আমি নৌকার ভিতরে বসবো তো। ও প্রচুর পানি। আহ ও না, মোটামুটি সাইজ খারাপ না, মিনার কাপ ভালো সাইজ।
একটা।